জিহাদ করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ।
জিহাদ করা মুসলমানের জন্য ফরজ,
নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, জিহাদ করাও প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ।
যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, জিহাদ করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ।
কিন্তু এক শ্রেণীর মুসলমান আছে, তারা দেখবেন এই জিহাদটাকে সন্ত্রাসী কর্মকাণ্ড মনে করে।
কিন্তু মুসলমান আছে তারা দেখবেন এই জিহাদটাকে সন্ত্রাসী কর্মকাণ্ড মনে করে,
অথচ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে 41 জায়গায় এই জিহাদের ব্যাপারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, কোন ব্যক্তি যদি এই আল্লাহর হুকুম জিহাদকে ছোট করার জন্য সন্ত্রাসী কর্মকাণ্ড মনে করে, এই ব্যক্তিও কখনো মুসলমান হতে পারে না, এই ব্যক্তিও বেঈমান হয়ে যায়।
অথচ রব্বুল আলামিন জায়গায় জিহাদের ব্যাপারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহর হুকুম জিহাদকে হতে পারে না,
কথা বলেন।
কথা বলে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওমা কানা লাক ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আর তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর জন্য জিহাদ করছো না, অথচ দুর্বল পুরুষ, নারী এবং শিশুরা আল্লাহ তাআলাকে ডেকে বলতেছে, হে আমাদের রব, আমাদেরকে বের করুন এই জনপদ থেকে, যে জনপদের আদিবাসীরা হলো জালেম, আমাদেরকে এই পথ জনপদ থেকে আপনি বের করুন এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক পাঠান এবং একজন সাহায্যকারী আমাদের জন্য আপনি পাঠান।
জালেম এবং আমাদের আপনার পক্ষ থেকে একজন অভিভাবক পাঠান এবং একজন সাহায্যকারী আমাদের জন্য,
আমাদের জন্য একজন অভিভাবক পাঠান, একজন সাহায্যকারী পাঠান।
অভিভাবক পাঠান, পাঠান।
ফিলিস্তিনের দিকে তাকান, ফিলিস্তিনের মুসলমানরা তারা আল্লাহকে ডেকে বলতেছে আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠান।
দিকে তাকান, তারা আল্লাহ
কাশ্মীরের মুসলমানরা আল্লাহকে ডেকে বলতেছে আল্লাহ আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠান।
পাঠান,
বিভিন্ন পৃথিবীর বিভিন্ন স্থানে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, তারা আল্লাহকে ডেকে বলতেছে আল্লাহ আমাকে একজন সাহায্যকারী পাঠান।
পাঠান। বিভিন্ন স্থানে মুসলমানরা তারা আল্লাহ পাঠান, কিন্তু
কিন্তু মুসলিম কিছু নেতা আছে দেখবেন নামধারী, যারা তাদের গদি নিয়েই ব্যস্ত, কিন্তু তারা কখনো এর যদি তারা প্রতিবাদ করত তাহলে বিশ্বের কোনো নাস্তিক, কোনো মোরতাদ, কোনো বেঈমানদের কখনোই সাহস হতো না এই আমার ভাই বোনদের প্রতি আক্রমণ করার।
যারা তাদের নিয়েই ব্যস্ত, কিন্তু তারা এই আমার ভাই বোনদের কিন্তু তারা প্রতিবাদ করে নাই, জানায় নাই।
কিন্তু তারা এগুলো করে নাই, প্রতিবাদ করে নাই, কখনো একটু নিন্দাও জানায় নাই, যার কারণেই আজকে মুসলমানদের প্রতি এরকম অন্যায় অত্যাচার করা হচ্ছে।
যার কারণে আজকে মুসলমানদের প্রতি অন্যায় অত্যাচার করা হচ্ছে।
আমার ভাইরা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও 27টি যুদ্ধে অংশগ্রহণ করেছে। উহুদ যুদ্ধে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক শহীদ হয়েছে।
হয়েছে,
মাথার হেলমেট ভেঙে মাথার ভিতরে ঢুকে গিয়েছে।
গিয়েছে।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরেও কখনো তিনি যুদ্ধের ময়দান ছাড়েন নাই।
এরপরেও ছাড়েন নাই।
আমার ভাইয়েরা, আমার রাসূলের চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওয়াহশী নামক যুবক, যিনি পরবর্তীতে মুসলমান হয়েছিলেন, যেই ওয়াহশী তাকে বর্ষা দ্বারা আঘাত করে এরপরে তাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছেন, শহীদ করে দিয়েছেন।
রাসূলের চাচা আমির
উতবার সন্তান, উতবার মেয়ে হিন্দ, তিনি কি করেছিলেন? আমার রসুলের চাচার এরকমভাবে কলিজাটা ছিঁড়ে নিয়ে চাবিয়ে চাবিয়ে খেয়েছিলেন।
চাবিয়ে চাবিয়ে এরপরে তার শরীরের বিভিন্ন
এরপরে তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো কেটে নিয়ে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো কেটে নিয়ে হাড় তৈরি করেছিলেন।
চাচা নিয়ে হাত তৈরি করেছিলেন।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজাকে যেই বর্ষা দ্বারা ওয়াহশী তিনি তাকে হত্যা করেছিলেন, ওয়াহশী যখন মুসলমান হয়েছিলেন, মুসলমান হয়ে যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বলেছিলেন, ওয়াহশী রে, তুমি আমার সামনে কখনো আসবে না, মুসলমান হয়েছো ঠিক আছে, তুমি যদি আমার সামনে আসো তাহলে আমার চাচার কথা মনে পড়ে যায়, আমার খুব কষ্ট হয়।
হামজাকে দ্বারা তাকে হত্যা করেছিলেন। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরে, কখনো আসবে না, ঠিক আছে, তুমি যদি আমার সামনে আসো তাহলে আমার যায়
কারণ এই চাচা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসতেন, যার কারণে কাফের মুশরিকেরা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে চোখ রাঙায়া কথা বলতে সাহস করতেন না।
চাচা চোখ রাঙায়া
আমার ভাইরা, পরবর্তীতে ওয়াহশী এই যে বর্ষাটা দ্বারা হযরতে আমির হামজাকে আঘাত করেছিলেন, একদিন তিনি এই মুসাইলামাতুল কাজ্জাব যে ভণ্ড নবী দাবিদার, তাকে এই বর্ষা দ্বারা আঘাত করে দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছিলেন।
আঘাত
যে কথা বলতেছিলাম, আমার নবীর চাচা আমির হামজাকে যখন শহীদ করে দেওয়া হলো, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আসমানের ফেরেশতারা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা আসমানের ফেরেশতারা গোসল দিচ্ছে।
তারা আসমানের ফেরেশতারা
হযরত আব্দুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এবং হযরত আমির হামজাকে একসঙ্গে কবর দেওয়া হয়েছিল।
আব্দুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা তাকে এবং হযরত আমির হামজাকে কবর দেওয়া হয়েছিল।
হযরত আব্দুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মৃত্যুবরণ করেন, তার আগে যখন তিনি যুদ্ধের ময়দানে তিনি যাবেন, আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করেছেন, আল্লাহ আমাকে প্রচুর বাহুবল দাও, আমি যাতে অনেক জাহান্নামীকে জাহান্নামে পাঠায় দিতে পারি। এক পর্যায়ে যুদ্ধ করতে করতে আমি যেন তাদের কাছে ধরাশায়ী হয়ে যাই। ধরাশায়ী হয়ে যাওয়ার পরে কাফের মুশরিকরা যেন আমার কানটাকে কেটে নেয়, আমার নাকটাকে কেটে নেয়, জিহ্বাটাকে কেটে নেয়, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যাতে কেটে নেয়। কিয়ামতের ময়দানে আমি যখন এই নাক কান কাটা অবস্থা আপনার সামনে দাঁড়াবো, আপনি যখন জিজ্ঞাসা করবেন তোমার নাক নাই কেন, কান নাই কেন, তোমার অঙ্গ প্রত্যঙ্গ কোথায়, আমি যাতে আপনার কাছে সেই দিন বলতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আপনি তো বলেছিলেন জানমালের বিনিময়ে আপনি জান্নাত দিবেন, আমি আপনার রাস্তায় আমার জানমাল দিয়ে দিয়েছি, এখন আপনি আমাকে জান্নাত দিয়ে দিন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও প্রায় 27টি যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন এবং সাহাবায়ে কেরাম তারাও যুদ্ধে অংশগ্রহণ করেছে, এই জিহাদে অংশগ্রহণ করেছে। এক শ্রেণীর মানুষ আছে এই জিহাদটাকে অপছন্দ করে, অনেক বক্তা অনেক আলেম তারাও এই জিহাদ সম্পর্কে কখনোই কথা বলে না, যে কথা বললেই তো মায়ের খাওয়া লাগতে পারে। যাই হোক, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জিহাদের গুরুত্ব, এই জিহাদের ফজিলাত বোঝার মতো তৌফিক আমাদের সকলকে দান করুক। সকলে বলুন আমিন।